আপনি কি একজন ছেলে মানুষ নাকি একজন পুরুষ মানুষ? আপনি যদি নিজেকে পুরুষ মানুষ মনে করে থাকেন, তাইলে আপনি আপনার দায়িত্ব থেকে কখনোই পালাতে পারবেন না। আপনি যতদিন নিজের দায়িত্ব পালিয়ে বেড়াবেন, ততদিন আপনার জীবনে কোনো পরিবর্তন আসবে না। আপনি যদি সত্যি নিজের জীবন বদলাতে চান, তাইলে সবার আগে আপনাকে এটা জানতে হবে যে আপনি কি ছেলে মানুষ নাকি একজন পুরুষ মানুষ। একটা ছেলে মানুষ যা করে শুধু তার নিজের জন্যই করে, কিন্তু একজন পুরুষ মানুষ কখনো নিজের জন্য করে না। পুরুষ মানুষ যা করে সব তার অন্য জনের জন্য করে। একজন পুরুষ মানুষ হওয়া এতটা সহজ নয়, তাই পুরুষ মানুষ হওয়া এতটা সহজ নয়। একজন পুরুষ মানুষ যাদেরকে ভালোবাসে তাদেরকে নিরাপত্তার জন্য তাদের সব কিছু করতে পারে। নিজের কাছের মানুষগুলো সে যে কঠিন কাজ হোক লাফিয়ে করতে পারে। নিজের পরিবারের জন্য শুধু নিজেরকে ঠেলে দিতে হয়, তবে নিজের সব মনে হলেও একজন পুরুষ মানুষ তার কাজটি করে। জন্ম দিলেই একজন ছেলে মানুষ হওয়া যায় না, কিন্তু একটা ছেলে মানুষ পুরুষ মানুষ হওয়া এতটা সহজ নয়। আপনার বয়স যদি ষোলো পার হয়ে থাকে, তো এমন আপনার নিজের জীবনটা কতবার শুরু না করেন, তাহলে কিন্তু জীবনে সফলতা অর্জন করা অনেক ভালো কথা। আপনি নিজেকে একজন ছেলে মানুষ থেকে একজন পুরুষ মানুষকে কোনোদিনও পরিবর্তন করতে পারবেন না। ছেলে মানুষ হিসাবে তো সবাই জন্মগ্রহণ করে, কিন্তু যতদিন নিজেকে ছেলে মানুষ থেকে পুরো মানুষের উপর পরিবর্তন করতে পারবেন না, ততই আপনার জীবনে সফলতা অর্জন করতে পারবেন না। হ্যাঁ, ঠিক শুনেছে, ছেলে মানুষ সবাই গ্রহণ করলেও একজন পুরো মানুষ হয়ে সবাই কবর পর্যন্ত যেতে পারে না। একটা ছেলে মানুষ থেকে পুরুষ মানুষ পরিবর্তন হওয়াটা এতটা সহজ নয়, এবং এই পরিবর্তনটা বয়সের উপর নির্ভর করে না। পুরো বয়স নির্ধারণ করে আপনার ব্যক্তিত্বের উপর, ওই পরিবর্তন আপনার ওয়াদা, আপনার কসম বার্তার উপর। পুরুষ নির্ভর করে আপনার স্বভাব, আপনার চরিত্র, আপনার চিন্তা ভাবনা ও আপনি মানসিক কত শক্তিশালী তার উপর।
জীবনে সফল হওয়ার জন্য একটা ছেলে মানুষ থেকে পুরুষ মানুষ হওয়াটা এতটা গুরুত্ব জানেন? একটি ছেলেকে পুরুষ মানুষ হওয়ার জন্য নিজের জীবনটা পরিবর্তন করে দেখাতে হয় এবং সে সমাজে সে বসবাস করে সে সমাজ থেকে পরিবর্তন করে দেখাতে হয়। একটি ছেলেকে ছেলে থেকে হওয়ার জন্য তার নিজের জীবনের দায়িত্ব নিতে হয়, তাই তেমনি তার ওদিকের মানুষের দায়িত্বটি নিতে হয়। একটা ছোট্ট ছেলে যখন বাজারে যেয়ে একটা খেলনা দেখে খেলনাটা নেওয়ার জন্য কান্টাকান্টি করে, তখন সে সে নিজের জন্যই করে। কিন্তু একই জায়গায় খাড়িয়ে যে ছোট ছেলেটি মাঝে অন্য পরিষদ চলে এসেছে, সে খেলনাটি তাকিয়ে বাড়িতে বসে ছোট ভাই বোন ভালো লাগা খারাপ লাগাটা ভাবতে শুরু করে। আপনি যদি শুধু নিজের জন্য সফলতা অর্জন করতে চান, তাইলে আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। আপনি যদি নিজের খুশির জন্য যে সফলতা অর্জন করতে চান, তাইলে সফলতা আপনার কাছে ধরা দেবে না। আপনার ভালোবাসা মানুষগুলো আপনার সাথে সফলতা যুক্ত করতে পারবেন যখন আপনি আপনার পরিবারের জন্য সফলতা শিখতে শুরু করবেন, সফলতাও সে তখন থেকে আপনাকে খুঁজতে শুরু করবে। নিজের খুশিটা যতক্ষণ অন্যজনের কাছে ভাগাভাগি করতে পারবেন না, ততক্ষণ আপনি একটা ছেলে মানুষ থেকে পুরুষ মানুষ পরিবর্তন হতে পারবেন না। আপনি যতক্ষণ জীবন বদলানোর জন্য সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না, ততক্ষণ আপনার জীবনে কোনো কিছুই পরিবর্তন হবে না। আপনি যতক্ষণ সিদ্ধান্ত একজন পুরুষ মানুষের করতে শখ আঁকড়ে ধরবেন না, ততক্ষণ আপনি মানুষের কাছে গ্রহণযোগ্য করে উঠতে পারবেন না। যারা দায়িত্ব থেকে পালিয়ে বেড়ায় তারা কখনো পুরুষ অর্জন করতে পারে না। একজন পুরুষ মানুষ হতে গেলে আপনার দুই ধরনের দায়িত্ব পালন করতে হবে। এক হচ্ছে ব্যক্তিগত, দুই হচ্ছে সামাজিক দায়িত্ব। ব্যক্তিগত দায়িত্ব কি জানেন? আপনার জীবন, আপনার কোনো ভবিষ্যৎ নিয়ে অবশ্যই আপনার কোনো না কোনো স্বপ্ন আছে।
আর সেই স্বপ্নটা পূরণ করার জন্য আপনি কী কী করতে হবে সেটাও এটাই আপনার অবশ্যই জানা আছে। আপনার নিজে এই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য যে কাজগুলো আপনার করতে হবে সেগুলো কাজ হচ্ছে আপনাকে ব্যক্তিকে দায়িত্ব। একজন পুরুষ মানুষ হতে হলে আপনাকে সর্বপ্রথম এ কাজগুলো সঠিকভাবে পালন করতে হবে। আপনি আপনার স্বপ্নটা পুরো করে সারবেন, আপনাকে নিজে নিজের সাথে ওয়াদা করতে হবে। আর এই স্বপ্নটা পূরণ করতে গিয়ে যত বাধাই আসুক সে বাধাগুলো পাশ দিয়ে সামনে এগিয়ে যেতে হবে, আর নয়তো তো আপনার ইয়ে সামনে এগিয়ে যেতে হবে। আর এইভাবেই একজন পুরুষ মানুষ হিসাবে নিজের দায়িত্ব পালন করার পাশাপাশি আপনাকে কিছু সামাজিক সাহিত্য পালন করতে হবে। একজন পুরুষ মানুষ হিসাবে সামাজিক দায়িত্ব পালনের আপনার সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে নিজেকে একজন ভালো মানুষ তৈরি করা। আপনাকে একজন পুরুষ মানুষ হতে গিয়ে সবার আগে একজন ভালো মানুষ হতেই হবে। আপনি একজন ভালো মানুষ হতে না পারলে শুধুমাত্র ছেলে মানুষ হয়েই থেকে যাবেন, পুরুষ মানুষ সেটা পারবেন না। আপনি যে নেই বিচার করতে না পারেন, নেই অন্যায় মতন পার্থক্য না করতে পারেন, তাহলে আপনিও সামাজিকভাবে একজন পুরুষ মানুষ হতে পারবেন না। জীবনে সফল অর্জন করতে গিয়ে শুধুমাত্র টাকা পয়সা ছোট থাকলেও আপনি কখনো সফলতা দেখা পাবেন না। আপনাকে সর্বপ্রথম নিজে নিজের ভিতর থেকে সফলতা অর্জন করতে হবে। সর্বপ্রথম নিজের বদভ্যাসগুলোকে দূর করতে হবে। আপনাকে শারীরিক ও শারীরিক অবশ্যই করতে হবে। আপনি যদি নিজে পুরুষ মানুষ শুরু করেন আর অন্যদিকে কোনো কাজকে ছোট করে দেখেন, তাহলে আপনার যদি মনে হয় ওই কাজটা করলেও আপনার আত্মসম্মানগুলো কমে যাবে, তাহলে মনে রাখুন আপনি এখনও পুরুষ মানুষ অর্জন করতে পারেন নাই। একটি কথা ভালো করে মনে রাখুন, আপনি যতদিন অন্য দায়িত্ব নিতে পারবেন না ততদিন আপনি সফলতা অর্জন করতে পারবেন না। সফলতা সবার জন্য নয়, সফলতা সবার জন্য নয়। অন্তত যারা নিজের জীবনটা দায়িত্ব নিতেই পারে নাই তারা এখনও সফল হওয়া আনন্দ উপভোগ করতে পারেনি নেই।
আমাদের সব স্বপ্ন কি পূরণ হয়? না। আমরা আমাদের জীবনকে নিয়ে প্রতিদিন স্বপ্ন দেখি, কিন্তু আমাদের সব স্বপ্নই কি পূরণ হয়? না। আমরা আমাদের জীবনের সব স্বপ্ন পূরণ করতে পারি না। আপনি হয়তো আপনার জীবনের স্বপ্ন, গুরুত্ব স্বপ্নটাই পূরণ করতে পারেন নাই। হয়তো আপনার স্বপ্নটা পূরণ করার জন্য আপনি কঠোর পরিশ্রম করার পর আপনি আপনার স্বপ্নকে আপনার চোখের সামনে হারিয়ে যেতে দেখছেন, কিন্তু একটা স্বপ্ন পূরণ হয়নি জন্য আপনার পুরো জীবনটাই ব্যর্থ, এটা ভেবে বসে থাকবেন না। দেখুন, সফল হওয়ার জন্য আপনাকে সব জায়গায় সব বিষয় পারদর্শী হতে হবে না। হ্যাঁ, সফল হওয়ার জন্য আপনাকে সব জায়গায় সকল বিষয় পারদর্শী হতে হবে না। যে কোনো একটা বিষয় এত দক্ষতা অর্জন করুন যে যা আপনাকে আপনার জীবনের চাহিদাগুলো পূরণ করতে সাহায্য করতে পারবে। আর আপনি যদি আপনার যদি সতর্কতাকে কাজে লাগিয়ে পরিশ্রম করে নিজের জীবনটাকে চাহিদাকে পূরণ করতে পারেন, তাহলে এটা খুব ভালো করে মনে রাখুন যে আপনি একজন সফল মানুষ। হ্যাঁ, আপনি একজন সফল মানুষ। যে জীবনে সফল হওয়ার জন্য অনেক বেশি কিছু অর্জন করতে হয় না। নিজের চাহিদাগুলো নিজের নিয়ন্ত্রণ রাখতে পারলেই এ পৃথিবীতে যে কেউ একজন সফল মানুষ হতে পারবে। হ্যাঁ, তবে হ্যাঁ, আপনার সফলতা অর্জন করার পর আপনি অভিপ্রায় করতে পারলে আপনার সর্বপ্রথম আপনার ব্যক্তিত্বকে শান্ত করতে হবে। আপনার সব কিছু অর্জন করতে হবে। জীবনে সব কোটি মুহূর্তটাতে যখন কাউকে আপনার আশেপাশে খুঁজে পাবেন না, ঠিক সেই মুহূর্তটাতে একাই এগিয়ে সহ আপনার বুকের থাকতে হবে। সফলতা এত সহজ যে আপনি ধরা দেবে না। সফলতা যে এক ন্যাক শূন্য রাজকন্যা আমাদের, যে রাজকন্যাকে সজিয়ে নিতে পারার জন্য হাজারো যুবক স্বপ্ন দেখে, কিন্তু এই সফলতা রাজকন্যাটা সে যুবকটা কি বেছে নেয় যে যুবক তার সঠিক মূল্যটা তাকে দিতে পারবে। সফলতাকে তাকে বেছে নেয় সে তাকে সম্মান করতে জানে। সফলতা তাকেই বেছে নেয় সে তাকে পাবার জন্য তাকে সততা, সে কঠিন পরীক্ষা দিতে গিয়ে বিজয় ছিনিয়ে আনেন।
তাই নিজেকে বারবার প্রশ্ন করুন, আপনি কি হারিয়ে যাওয়ার খুঁটি সমীক্ষা খেতে চান, নাকি নিজের জীবন নিঃশ্বাসটা কাজে লাগিয়ে একটা কদম সামনে এগিয়ে যেতে চান? সত্যি আপনি যদি আপনার নিজের জীবনটাকে আরও এক আগে সামনে নিয়ে যেতে চান, তাহলে এ কথাটা খুব ভালো করে মনে রাখুন। এ বছরটায় আপনার জীবনে করে দাঁড়ানো, হ্যাঁ, এ বছরটাই আপনার জীবনে ধরে দাঁড়ানোর বছর। আজকের থেকে আগামীকাল পঁয়ষট্টি দিন পর নিজেকে যদি একটা সামনে এগিয়ে নিতে চান, তাহলে এ বছরটাতে আপনাকে হার মানা কষ্ট করতে হবে। এই বছরটাকে আপনাকে কাজে লাগাতে হবে। আপনি যদি এ বছরটাকে মুহূর্ততে আর আপনি যদি এ বছরটাকে কাজে না লাগাতে না পারেন, তাহলে এক কদম এগিয়ে যাওয়া তো অনেক করার কথা। আপনি নিজের বর্তমান অবস্থান থেকে নিজে পিছনে পড়ে যাবেন। তাই আর দেরি নয়, এখন থেকে আপনার এক বছর সময়সীমা নির্ধারণ করে ফেলুন। হ্যাঁ, আপনি শেষবার চেষ্টা করেছিলেন, সেবারও তো ব্যর্থ হয়েছিলেন, তবুও একটা আবার চেষ্টা করুন। যে বিষয়টার কারণে আপনি নিজেকে ব্যর্থ ভাবছেন, এই কাজটি আপনি ভালো আর কেউ করতে পারবে না জানার পরেও আপনাকে না দেখা অভিনয় করে হয়েছিল। হয়তো আপনাকে দেখে হিংসা হওয়ার কারণে আপনাকে অন্য সামনে এগিয়ে যেতে দেয়নি, অথবা আপনার ছোটোখাটো বলছিল যে কারণে আপনার স্বপ্নটা পূরণ হয় নাই। ভাবুন, একটু চুপচাপ বসে ভাবুন, আপনার ব্যর্থ হওয়ার কারণে কোন কোন ভুল করে থাকতে পারে। নিজের থেকে সেগুলো বোঝার চেষ্টা করুন, পরবর্তীতে কল্পনা করুন। শুনুন, আপনার নিজের উপর তো আপনার নিজের আত্মবিশ্বাস আছে, তাই না? আপনার নিজের উপর আত্মবিশ্বাস থাকে, তাইলে হাল ছেড়ে দেবেন না। জীবনও ঘুরে দাঁড়ানোর জন্য আপনার কাছে এখনও অনেক সুযোগ আছে। সময় শেষ হয়ে যায়নি, আপনার সময় শেষ হয়ে যায়নি, কারণ এখনও বেঁচে আছেন, এখনও আপনার ভিতরেও উঠানোর শক্তি আছে, ভিতরে দেখা দিয়ে শক্তি আছে।
নিজেকে কখনো দুর্বল ভাববেন না। সৃষ্টিকর্তা এখনো দুর্বল সৃষ্টি করেন নাই। তাই তখন হাল ছেড়ে দিয়ে চেষ্টা করবে যে চোখ দুটো বন্ধ করে ভাবুন, কোন কথাটা ভেবে আপনি আপনার স্বপ্ন পিছনে কাজ করতে শুরু করেছিলেন, কোন বিষয়টা আপনাকে বারবার উৎসাহিত করেছিল। যখন হাল ছেড়ে ইচ্ছা করবে তখনই প্রথম দিনকে ভাবুন, যেটা ভেবে আপনার কাজ শুরু করেছিলেন এবং এতটা পথ সামনে এগিয়েছিলেন। আপনার এত বড় স্বপ্ন, এত পরিশ্রমকে আপনি কি আপনার চোখের সামনে কি নষ্ট করে দিতে পারবেন আপনি?